এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আমাদের আরেকজন শিক্ষককে, যিনি খুবই পরিচিত এবং ফেসবুক লাইভে ওনাকে আমরা অনেক পরিচিতভাবে দেখতে পাই। তিনি হলেন আমাদের শ্রদ্ধেয় ডাক্তার NASRULLAH_RASHEDY স্যার। আমি অনুরোধ করছি DR_NASRULLAH_RASHEDY স্যারকে ওনার পরিচিতি তুলে ধরতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। উপস্থিত আমার সামনে শিক্ষক এবং ছাত্রছাত্রীবৃন্দ, আমার পরিচয় দেওয়ার মতো আসলে তেমন কিছুই নেই, তারপরেও আমি বলছি, আজ থেকে ঠিক একটি বছর আগে আমি একটি বিজ্ঞপ্তি দেখেছিলাম অনলাইনে, সেই থেকেই HD হোমিওর সাথে আমার পরিচয়, আর তখন থেকেই আমি এখানে কাজ করছি। আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটা হচ্ছে যে আমরা এমন একটি প্ল্যাটফর্মে আজকে কাজ করছি যে প্ল্যাটফর্মটি বর্তমানে আর কেউ করছে না, অর্থাৎ অনলাইনে যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট আছে তাদেরকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। হিপোক্রেটিসের কথা যদি ধরি, সে যদি সবার মাঝে তার চিকিৎসার ব্যাপারটি প্রচার না করতো তাহলে আমরা আজকে এভাবে লিখিত আকারে পেতাম না। তার পূর্বেও অনেকে চিকিৎসা করেছেন, কিন্তু সেই বিষয়টি আসলে যেহেতু লিখিত আকারে বা ব্যাপক প্রচার হয়নি, যার কারণে তাদেরকে আমরা চিনিও না জানিও না। ঠিক একই রকম আজকে আমাদের এই পরিচিতি যদি আমরা তুলে না ধরতে পারি, সবাই যদি না জানে, সবাই যদি না বোঝে, তাহলে এখানে আমাদের যে প্রচেষ্টা, আমাদের কর্মতৎপরতা, এটা সম্পর্কে কেউই জানতে পারবে না। আমরা মূলতই কাজ করে যাচ্ছি বিভিন্ন জায়গায় যারা আছে হোমিওপ্যাথিক পড়ালেখা করতে আগ্রহী, তাদের অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, কিন্তু তারা টিচার পাচ্ছে না সঠিকভাবে। সেই টিচারদেরকে আমরা মানে টিচারের যে পড়ার গ্যাপটা সেটা পূরণ করার জন্যই আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কাজ দিয়ে আপনারা সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন, আপনাদের বন্ধুবান্ধবদেরকে আমাদের এই প্ল্যাটফর্মে সংযুক্ত করবেন। আশা করি তাদের অর্থ, সময়, শ্রম কোনো কিছুই বৃথা যাবে না। এটা দৃঢ়ভাবেই বলতে পারি যে অবশ্যই তারা তাদের জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারবে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব। তো আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন।